নাই নাই নাই।
অত ওষুধ না মারে মাসে হঠাৎ করে যে
এতলা আল্লাহর ইচ্ছে, সেটা আল্লাহর আমার ইচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুভ সকাল। আর সবাই ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে আজকে সকালবেলার ভিডিও। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ছাগলগুলা দেখেন কত সুন্দর ঘুম পাড়তেছে, একদম নিঃশব্দ, আপন আপন শুয়ে আছে। আর এদিক মুরগিগুলা মানে কত সুন্দর নাচি নাচি বেড়াইতেছে। আমার আব্বা দেখেন সকাল সকাল ঘাস নিয়ে আসলো ছাগল ছাগলগুলার জন্য। সকালে উঠি ঘাস কাটিয়ে গেছে দাদু।
হুম
হ্যাঁ, অনেকগুলা ঘাস কাটিয়ে আনছে।
হুলে ঘাস আছে, হুলে খাওয়ানো আছে।
দেখেন ঘাসগুলা মানে ঘরের মধ্যে থুইলো, পরে দিবে। আর ছাগলের বাচ্চাগুলা কিভাবে পাশে পাশে বেড়াইতেছে দেখেন,
আয় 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 আইসো। মাছ খাবেন মাছ, এত সকালে ঘাস তো খাইলেন।
মানে বাড়ির থেকে বাড়ির থেকে দৌড় দিয়ে আসলো পিছে পিছে। এই যে এখানে ঘাস রাখছে, এগুলা খাবে না,
এই যে বহুত ঘাস আছে, এই যে
এগুলা খাবে না, এনারা ওই নতুন ঘাসগুলা খাবে,
এই যে এখানেও ঘাস আছে। হুম, এলাই দেওয়া যাবে না, ওটা বেলা হোক একটু।
খাবে না হলে ঘাস। ওই যে নতুন ঘাসগুলা চাইতেছে, এখনই ঘাসগুলা আনলো।
ঘাস না হয় না।
এই যে এই যে আশু তো একবারে কিচ্ছু মানবে না, এই যে চালাক, এই যে আরো পিছে পিছে দৌড়াইতেছে। ইস রে, দেয় নাই, আবার বাড়ি গেল, আবার বাড়ি যাইতেছে। কি কাণ্ড এদের। হুম,
এই এই এই
এদের অত্যাচারের জ্বালায় আর না দিয়া উপায় নাই। এই যে দেখেন নিয়া ছাড়লো।
আইসা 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 আয় আয় আয়।
কি একটা মায়া ছাগল গরুর লালন পালন করলে।
না দেখ কেন
দেখেন কি পিছে পিছে বেড়াইতেছে কেমন
তাজা ঘাস।
তাজা ঘাস দেখেন এখন কত সুন্দর খাইতেছে।
এই যে ক্যারেট আমি নেই, ক্যারেট কিন্তু ঘাস দিবার গেলে ক্যারেট নেই। এই যে হাসু দেখ কতলাম ফুট হয়েছে, দেখা দাঁত
এ ঘুম পাড়ি ওই যে এই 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 দে দাঁত দিয়ে কামড়ে ধরে।
তাজা খায় না, আর কতলা কম ফুট হয়েছে।
হুম, একবারে এক মুঠ মুকুট ডুবেছে,
এই বাচ্চালা খাবার দিবে না, খাচ্ছে তো দিছে না কা।
এখন শান্তি। ও যে ওকে খাবার না দেয়।
আজ এইরকম ক্যারেট গিলে আছে লম্বা, এইরকম ক্যারেট গিলে ওগুলো ঘাস যায় করি পায় না।
ভাইয়া এবং আপুরা যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন বাড়িতে সাম গাইন দিয়া চা পাতা তৈরি করতেছে। আমাদের এদিক একটা বড় পাতি বাগান আছে, চা বাগান। তো ওইখান থেকে ওই যে পাতির ডালগুলো ছিঁড়ে ছিঁড়ে আনছে, পাতাগুলা, এই যে এগুলা জ্বালা জ্বালা পাতাগুলা, এই যে আমরা তো সাম বলি আমাদের গ্রামে, কেউ কেউ উনুন বলে, না উরুন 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 নয় মা, উরুন বলে। তো এই যে সামগাইনে এগুলা প্রথমে এই যে পিষে নিতেছে, তারপর এগুলা রোদে দিয়া শুকাবে। দুই তিন দিন রোদে ভালো করে শুকাইলে ঝরঝরা করে নিলে এগুলা দিয়ে সুন্দর চা হয়, কোনো রকম সেন বা অন্য কোনো সমস্যা হয় না, সুন্দর চা হয়। এই জন্য আমাদের এদিক এলাকার মধ্যে কেউ চা পাতা কিনেই না।
এভাবে সবাই বাড়িতে তৈরি করে চা চা খায়।
এইটা বেশি ভালো। বাজারেটা তো কত রকমের জিনিসপাতি থাকে, ময়লা টয়লা থাকে।
হুম, এটা বেশি ভালো হয়।